মঞ্চে
New York এর উডসাইডে বার্ষিক সাধারণ সভায় সম্পাদকীয় রিপোর্ট পেশ করেন বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী। প্রায় একশো সত্তর জন সদস্যের উপস্থিতিতে এমন আয়োজনে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
এই পর্যন্ত একশো সত্তর জন সম্মানিত সদস্য উপস্থিত হয়েছেন। আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই খারাপ ওয়েদার ভিতরেও আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, কেউ ব্রঙ্কস, ব্রুকলিন, কেউ এসেছেন লং আইল্যান্ড থেকে, কেউ এসেছেন জামাইকা, কুইন্স সহ অন্যান্য অঞ্চল থেকে যারা এসেছেন, বাংলাদেশ সোসাইটি কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি।
বর্তমান সাধারণ সম্পাদকের রিপোর্টে কবরের জায়গা ক্রয় বিষয়টি নিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন সংগঠনটির সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন। অনিয়মতান্ত্রিকভাবে আড়াই লাখ ডলারে কবরের জায়গা কিনে তা বাতিল করা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
বাংলাদেশ সোসাইটি শুধু কি কবর কেনার জন্য এরা জন্ম হয়েছে? কবর কেনার জন্য যদি জন্ম না হয়, তিন লক্ষ পঁচাশি হাজার ডলার থেকে দুই লক্ষ পঁচাশি হাজার দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার কবর কেনা হলো। এবং আবার বলা হচ্ছে এটা গঠনতন্ত্র অথবা নিয়ম মানা হয়নি, অনিয়ম ভাবে কিনা হয়েছে। কে করেছেন? কেন করলেন? এই সাহস আপনারা কোথায় পান? বারবার আপনারা এই অন্যায়গুলো কেন করেন?
এ সময় সাবেক সভাপতি মোহাম্মদ আজিজ সংগঠনটির বিরুদ্ধে জাতীয় দিবস পালনে সোসাইটির অর্থ ব্যয়, সংগঠনের বাড়ির ট্যাক্স মকুব করতে না পারা, কবর কেনা, সংগঠনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অর্থ অপচয়ের অভিযোগ করেন।
তবে আপনাদের কাছে এই অনুরোধটুকু পক্ষপাতিত্ব না করে আমাদের বিবেক খাটিয়ে আমরা প্রবাসী বাংলাদেশিদের
এভাবে চলতে থাকলে সংগঠন বিলুপ্ত হওয়ার আশঙ্কাও করেন তিনি।
কোনোদিন সোসাইটির একটি পয়সা তো জাতীয় দিবসগুলিও পালন করে নাই, নিজেদের পকেট থেকে পয়সা দিয়ে সেইগুলি পালন করেছি। এখন বাড়ির ট্যাক্স কেন দিতে হচ্ছে? আমি যে চার বছর ছিলাম, আমাদের তো একটি পয়সা দিতে হয় নাই। আমি পুঙ্খানুভাবে এইগুলি পালন করে গেছি। হ্যাঁ, কবরের কিছু প্রয়োজন আছে, সামাজিক সংগঠন করতে হলে সামাজিক সংগঠনের কিছু সামাজিক কাজকর্ম আছে। কবর কেনাটা অন্যায় না। যদি এই কবরগুলি বাংলাদেশ সোসাইটি না থাকতো, আমার প্রত্যেকটা বাংলাদেশি ভাইদের, ম্যাক্সিমাম বাংলাদেশি ভাইদের গণকবর হইত। এরা খালি অভিষেক করে পঞ্চাশ বছর পূর্তি করে এইভাবে সেইভাবে টাকা নষ্ট করবেন সেটা না, সামাজিক কর্মকাণ্ডেরও প্রয়োজন আছে। এটা একটা সামাজিক সংগঠন।
ভুলের জন্য ক্ষমা চেয়ে সবার মতামতের ভিত্তিতে কাজ করার অঙ্গীকার করেন সংগঠনটির বর্তমান সভাপতি। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে বাংলাদেশ সোসাইটির কার্যক্রম আরও স্বচ্ছ ও সংগঠিত হবে।
সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের বক্তব্য দেবে। ভিত্তিতে আপনারা সম্পূরক প্রশ্ন করবেন, কোন জায়গায় আমাদের ভুল আছে, আপনাদের সিদ্ধান্তে আমরাও ভুল করতে পারি, আমরা কিভাবে সামনে সংশোধন করব, আপনারা শুধু প্রশ্ন করবেন, আপনারা কোনো বিচারক হবেন না, এখন পরবর্তীতে হবেন ইনশাআল্লাহ।
সবাই মিলে কাজ করে সংগঠনটির জন্য নতুন ভবন করার কথা বলেন ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। প্রয়োজনে দুই মিলিয়ন ডলার সহায়তা দিয়ে হলেও বাংলাদেশ ভবন করার প্রতিশ্রুতি দেন তিনি।
এই ভবন যদি না হয় তাহলে আমরা অন্য ভবনে যাব, এই ভবন না হলে অন্য ল্যান্ডে যাব, ল্যান্ড ক্রয় করে সেখানে ভবন করে হলেও আমরা যাব। ঈশান ভাই জিজ্ঞেস করেছে যে আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিছি, এটা কি ধার দিছি নাকি পার্মানেন্টলি দিছি? এটা পার্মানেন্টলি দিছি, ধার দিইনি। এবং এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা শুধু না, আমি এমনও কথা বলেছি যদি শেষ পর্যন্ত লাগে, যদি আরো দুই মিলিয়ন ডলার দিতে, আমি আরো দুই মিলিয়ন ডলার।
সভায় বর্তমান কমিটি আরও দুই বছর দায়িত্ব পালনের পক্ষেও মত দেন অনেকে।
وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
এর আগে সন্ধ্যা সাতটার দিকে দোয়া ও মোনাজাতের মধ্যে দিয়ে শুরু হয় বাংলাদেশ সোসাইটির বার্ষিক সাধারণ সভা। এ সময় বাংলাদেশ ও আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। আপেল মাহমুদ, Thikana, New York.